আমরা সকলেই জানি বাংলাদেশের নিউজ মিডিয়া কিভাবে সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানাতে পারে। বর্তমানে নিউজ মিডিয়াতে রাফসানের বাবার ঋণ খেলাপি নিয়ে অনেক সমালোচনা দেখা যাচ্ছে। ঋণের টাকা পরিশোধ না করে বাবা মাকে কোটি টাকার গাড়ি গিফট দেওয়াটাই রাফসানের জন্য কাল হয়ে দাঁড়ালো। অন্যদিকে রাফসানের নতুন ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু এর ফ্যাক্টরিতে 30,000 টাকা জরিমানা করেছে বিএসটিআই। অনেকেরই মনে প্রশ্ন, রাফসানকে নিচে নামানোর জন্য আমাদের নিউজ মিডিয়াগুলো একেবারে লেগে বসেছে। তার বিরুদ্ধে অভিযোগের বিষয়গুলো আসলে কতটুকু সত্য? এছাড়াও বর্তমানে রাফসানের অবস্থা এবং তার আলোচিত সমালোচিত সব বিষয় নিয়ে থাকছে Analysis With Me এর আজকের সম্পূর্ণ ভিডিও। ডাকনাম যার ইফতেখার রাফসান। 2014 সালে তিনি ইউটিউবে জয়েন করলেও 2018-19-এর দিকে তিনি ফুড ব্লগার হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন। বাংলাদেশে ভিন্ন ধর্মের এই ফুড ব্লগ কন্টেন্ট আইডিয়া তার মাধ্যমেই শুরু হয়, যার ফলে তিনি খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠেন। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার টাকা বাদেও বিভিন্ন ছোট বড় কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট এবং রেস্টুরেন্ট স্পন্সরশিপের মাধ্যমে তিনি লক্ষ লক্ষ টাকা মাসিক আয় করে থাকেন। এর ধারাবাহিকতায় তিনি কয়েক মাস আগে নিজস্ব ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু লঞ্চ করেন। সবকিছু ঠিকঠাকভাবে চললেও গত কয়েকদিন আগে তার বাবা মাকে অডি গাড়ি গিফট করেন তিনি। ঠিক তার পরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইদ আবদুল্লাহ তার ফেসবুক পেজে রাফসানের বাবার ঋণ খেলাপি থাকা সত্ত্বেও এমন বিলাসিতার কারণ নিয়ে পোস্ট করার পর সোশ্যাল মিডিয়াতে এক প্রকার ঝড় শুরু হয়ে যায়। সত্যি বলতে রাফসানের বাবা বিজনেস করার উদ্দেশ্যে তাদের জায়গা বন্ধক রেখে মোটা অঙ্কের টাকা ব্যাংক থেকে লোন করেছিলেন, কিন্তু ব্যবসার অবস্থা মন্দ হওয়ার কারণে কিছুদিন পর সে ব্যবসা বন্ধ হয়ে যায় এবং ব্যাংকে ঋণের পরিমাণও অনেকটাই বাড়তে থাকে। কিছুদিন আগে ব্যাংক থেকে দেওয়া নোটিশ থেকে জানা যায় তার বাবার 3 কোটিরও বেশি টাকা ঋণ রয়েছে, যার কারণে ঋণ পরিশোধ না করে গাড়ি গিফট দেওয়ার ব্যাপারটাই অনেকেই মেনে নিতে পারছেন না। কিন্তু সাধারণভাবে দেখতে গেলে এটা আসলে তাদের ব্যক্তিগত একটা বিষয়, তারা কিভাবে ঋণ পরিশোধ করবে সেই প্ল্যানিং তাদের কাছেই রয়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে রাফসানের বাবা মাকে গাড়ি গিফট দেওয়ার এই শো অফের কারণে অনেকেই এই বিষয় নিয়ে জেলাস ফিল করছে। তবে ঋণ খেলাপি হয়ে যাওয়ার পর এমন একটা পরিবার থেকে ঋণ শোধ করাটা সরকারিভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা তারা লঙ্ঘন করেছে, যার কারণে এই বিষয় নিয়ে এতটা কথা উঠছে সোশ্যাল মিডিয়াতে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে তার নতুন ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু নিয়ে। কুমিল্লাতে তার ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে নোংরা পরিবেশ এবং পরিমাপ যন্ত্র ছাড়াই ড্রিঙ্ক বাজারজাতকরণের জন্য তাকে 30,000 টাকা জরিমানা করা হয়। কিন্তু তার পরপরই সে সোশ্যাল মিডিয়াতে তার ড্রিঙ্কস যে স্বয়ংক্রিয় মেশিনে বানানো হচ্ছে তার প্রমাণস্বরূপ একটা ভিডিও আপলোড দেয় রাফসান, যেখানে দেখা যাচ্ছে মেশিনের সাহায্যে ড্রিঙ্কস বানানো হচ্ছে। আসলে জরিমানার এই বিষয়টা কয়েক মাস আগের ঘটনা, সে সময় এই বিষয়টা এতটা আলোচিত হয়নি। তখন তার ফ্যাক্টরিতে হাতের মাধ্যমে বোতলজাত করা হতো এই ব্লু ড্রিঙ্কস, কিন্তু বর্তমানে তার স্বয়ংক্রিয় মেশিনেই করা হচ্ছে। মিডিয়া এবং সাধারণ মানুষ তাকে নিচে নামানোর জন্য সেই কয়েক মাস আগের ইস্যুটা বর্তমান ইস্যুর সাথে যুক্ত করেছে। বর্তমানে সবকিছু নিয়ে রাফসানের অবস্থা কিছুটা বিব্রতকর। তবে সত্যি বলতে তাদের ব্যক্তিগত এসব বিষয়ে সাধারণ মানুষের খুব বেশি নাক না গলানোটাই যৌক্তিক। আমি মনে করি তার পরিবার ঋণ নিয়েছে কিভাবে এবং শোধ করবে কিভাবে, এটা তাদের পরিবারের ব্যক্তিগত বিষয় এবং এই ব্যবস্থাও তাদের কাছেই রয়েছে। সে 10 টাকা খরচ করতে গেলেও আমাদের বলার অধিকার নেই যে ঋণ শোধ না করে কেন 10 টাকা খরচ করছে। কিন্তু সাধারণভাবে বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে ঠিক এভাবেই তাকে হেয় করা হচ্ছে। মনুষ্যত্বের দিক থেকে কোনো মানুষকে সাপোর্ট করতে না পারলেও মানুষকে কখনো হেয় করা যাবে না। বাঙালি হিসেবে আমরা যদি এই বিষয়টা খেয়াল রাখি তাহলেই উন্নতির চরম শিখরে পৌঁছে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।